বৈষম্যবিরোধী আন্দোলনের রাজধানীর ভাটারা থানায় হত্যাচেষ্টা মামলার ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেত্রী নুসরাত ফারিয়াকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছে আদালত। সোমবার সকাল ৯টায় অভিনেত্রীকে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে নিলে আদালত এই আদেশ দেন। এর আগে রোববার দুপুরে ব্যাংকক যাওয়ার পথে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বাধার মুখে পড়েন এই অভিনেত্রী। সকল প্রকার ইলেকট্রনিক্স পণ্য কিনতে এখনই ভিজিট করুন হীরা ইলেকট্রোমার্টের ফেসবুক পেজ। পরে তাকে ভাটারা থানার একটি হত্যাচেষ্টা মামলায় গ্রেফতার দেখানো হয়। এরপর তাকে রাজধানীর মিন্টো রোডের ডিবি কার্যালয়ে নেওয়া হয়। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে ব্যাংকক যাওয়ার কথা ছিল নুসরাত ফারিয়ার, কিন্তু শাহজালাল বিমানবন্দরে ইমিগ্রেশন তাকে আটকে দেয়। কারণ বৈষম্যবিরোধী আন্দোলন চলাকালীন রাজধানীর ভাটারা এলাকায় শিক্ষার্থী হত্যাচেষ্টার অভিযোগে তিনি সহ ১৭ অভিনয়শিল্পীর বিরুদ্ধে একটি হত্যা মামলা রয়েছে। এদিকে বৈষম্যবিরোধী আন্দোলনের বিপক্ষে অবস্থান নিয়ে আওয়ামী লীগের অর্থের যোগানদাতা হিসেবেও অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। ২০১৫ সালে বাংলাদেশ ভারত যৌথ প্রযোজনায় আশিকি সিনেমার মধ্য দিয়ে বড় পর্দায় অভিষেক হয় ফারিয়ার। এরপর ২০২৩ সালের শ্যাম বেনেগালের পরিচালনায় মুজিব একটি জাতির রূপকার চলচ্চিত্রে শেখ হাসিনার চরিত্রে অভিনয় করেন তিনি। এর আগে গত ৬ ফেব্রুয়ারি সন্ধ্যায় অভিনেত্রী মেহের আফরোজ শাওন ও একই দিন রাত ১২টার দিকে অভিনেত্রী সুহানা সাবাকে ডিবি কার্যালয়ে নেওয়া হয়। ব্যাপক জিজ্ঞাসাবাদের পর ৭ ফেব্রুয়ারি বিকেলে তাদের ছেড়ে দেওয়া হয়।